মালদায় তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়া এভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের।
তাই বলছিলাম, মালঞ্চ আপনাদের কলেজের একটা জায়গা দখল হয়ে যাচ্ছে, খবর
হুম, খবর তো পেয়েছি আপনাদের কালকে আপনাদের কার কাছ থেকে জানাটা পেলাম খবর। আমাদের এমনি যে গার্ড থাকে উনিও বলেছেন প্রাচীর প্লাস্টার করছে, এইটুকুন আমি জানি।
কাদের জায়গা?
ওটা অ্যাকচুয়ালি পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্টের একটা নাইনটিন সিক্সটি ফোরে নাইনটিন সিক্সটি ফোরে একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমরা ব্যবহার করতে পারি, সেই জন্য আমরা ব্যবহার করছি। বা হোস্টেলও তৈরি হয়েছে অনেক দিন আগে থেকে।
সরকারি জায়গা দখল করছে কারা করছে?
এটা তো স্থানীয় লোকজনই হবে, কেউ তো করবে না।
তৃণমূলের কেউ রয়েছে, স্থানীয় কাউন্সিলর বা
স্থানীয়, হ্যাঁ, আমি কালকে তো একটা ই করেছিলাম, ফোন করেছিলাম আপনার কাউন্সিলর, আপনার কাছ থেকে জানা, আপনাদের কাছ থেকে জানা যে কী ব্যাপারটা, মানে কী হচ্ছে। ওনারা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে। আমি যেটুকুন রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে ওটা খেলার জন্য তো এইভাবে ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা, হ্যাঁ, তো এটাকে ঘিরে রাখা যায় যাবে না। করে রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন ওনারা কী ব্যবস্থা করবেন।
আপনাদেরকে জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে,
আপনাদের পদক্ষেপ কী হবে?
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে,
আপনারা লিখিত
লিখিত লিখিত তো জানাতে হবে।
একটি মাঠ রয়েছে, হ্যাঁ, সেই মাঠটি আপনি দখল করে ওখানে পার্ক তৈরি করছেন, কতটা এটা সমীচীন?
প্রথম কোশ্চেন, আপনি বলেন অভিযোগ উঠেছে, অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন, তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন অবশ্যই আগে স্পট দেখুন। আর এর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিচ্ছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
ওখানে কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হওয়ার কথা আছে কি কোনো?
না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কি না, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই, এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিলো। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলে সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
এসএসসির মাঠের ভিতরে।